Okay, let's go.
Hello everyone, আশা করি এই ওয়েদারে সবাই ভালো আছেন। আজকে কোনো ব্লগের উদ্দেশ্যে আসিনি, জাস্ট র্যান্ডমলি বের হলাম। আমি এখন আছি নিউ মার্কেটে। নিউ মার্কেটে এখানে যেভাবে জঘন্য অবস্থা বলার মতো না, প্রচুর পানি জমেছে এখানে, বৃষ্টির পানিতে এখানে খুবই বাজে একটা অবস্থা। মার্কেটে পর্যন্ত প্রচুর পানি উঠে গিয়েছে, যে কারণে ব্যবসায়ীরা অনেক বাজে অবস্থা দিয়ে যাচ্ছে। সামনে ঈদ, এরকম একটা সিচুয়েশনে সবাই স্কুল কলেজ যাতায়াতে অনেক অসুবিধা হচ্ছে। অ্যান্ড বলাও যায় না জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় কষ্ট আছে। আমিও এই যে খুবই ভয় আছি যে কখন একটা গর্তে পড়ে যায়, একটা নাজেহাল অবস্থা। কিছুক্ষণ আগে আমি সাইড দিতে যাচ্ছিলাম, দেখলাম যে একটা রিক্সা হচ্ছে গর্তে পড়ে গেছে, দেন মহিলাও পড়ে গেল সেখান থেকে। একটা বাজে জঘন্যতম অবস্থা হয়েছে। মহিলাকে অবশ্যই তখন তাৎক্ষণিকভাবে চিকিৎসার জন্য পাশে গুগল হসপিটাল ছিল, সেখানে নিয়ে গেল। এরকম একটা বাজে পরিস্থিতি বলার মতো না। এর উপর হচ্ছে কুরবানির গরুর হাট এখানে বসছে হাজারিবাগে বিভিন্ন স্থানে, সব জায়গায় কম বেশি পানি জমলো। সকাল থেকে আমি দেখলাম যে প্রচুর বৃষ্টি, আমি হাটে ঘুরে ঘুরে আসলাম, সেখানে প্রচুর পানি ছিল। এর উপর হচ্ছে রাস্তায় হচ্ছে টেসলা, সেটা তো আছে, তাদের কারণে অ্যাক্সিডেন্টের পরিমাণ আরো বেড়েই যাচ্ছে দিন দিন। সেটা একটা আতঙ্কে থাকে যে কি হয় না হয়, এসব আতঙ্ক পেরিয়ে যেতে হবে, কখন কি হয়ে যায় বলাই যায় না। তো ওদের মুডের উপর ডিপেন্ড করে আসলে যে ডানে যাবো না বামে যাবো, ওদের মুড সুইং এর উপর। দোষটা হচ্ছে শুধু আমাদেরই পড়ে, তাদের পড়ে না। এই একটা অবস্থা। খেতে আসলাম, মোটামুটি অন্যান্য দিনের তো রাস্তা ক্লিয়ার, প্রচুর ক্লিয়ার বলা যায়, কারণ এই টাইমে এখানে রাস্তা ক্লিয়ার পাওয়াটা একদম অসম্ভব। এদিকে জ্যামে একদম বাজে অবস্থা হয়েছে, মন মেজাজ আর ঠিক থাকে না। মানে এখানে আসতে হলে আমার হাতে মিনিমাম আধা ঘন্টা রেখে আসতে হবে, because এখানের মধ্যে এতটা পরিমাণ জ্যাম পড়ে বলার মতো না। স্পিড ব্রেকার, খুবই উঁচু উঁচু স্পিড ব্রেকার, যেরকম একটা জঘন্য অবস্থা এখানে। এখানে তাও একটু পানি কম আছে, এখানে রাস্তা ক্লিয়ার, কিন্তু এভাবে যদি বৃষ্টি পড়তে থাকে তাহলে আরো অনেক জঘন্য অবস্থা হবে। নোয়াখালী তো মোটামুটি দেখলাম যে ভালোই বন্যা হচ্ছে, আল্লাহ মাফ করুন, আবার আগের মতো পরিস্থিতি যেন না আসে, কারণ সামনে কোরবানি ঈদ, ঈদটা সবাই আনন্দের সাথে কাটাক। এরকম পরিস্থিতি হলে তো হবে না ঠিক।
বন্যা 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 নিয়ে আসলে খুবই টেনশন আছি যে বন্যা যদি হয় কুরবানি ঈদের সময় সবার অবস্থায় বা কী বা হবে। এই টেসলা টেসলা এমন করিস না। বাইকটা খুবই সাবধানে চালাতে হয়, কারণ অ্যাক্সিডেন্টের সম্ভাবনা অনেক থাকে, কারণ রোডে ঘাট খুবই পিছলা হয়ে থাকে, যে কোনো সময় স্লিপ কেটে যেতে পারে। আমার টায়ারটা অবশ্য রিসেন্টলি চেঞ্জ করা, যে কারণে একটু কনফিডেন্স পাচ্ছি কিছুটা হলেও, কিন্তু মোটামুটি হয়তো আর এক দেড় মাস পর হয়তো সে কনফিডেন্সটা থাকবে না, কারণ টায়ারের গ্রিপ তো আর আগের মতো থাকবে না। যাই হোক, সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা অগ্রিম। সবাই ভালো থাকবেন আর একটু সাবধানে চলাফেরা করবেন, যাতায়াত করবেন ঠিক মতো, কারণ যেহেতু প্রচুর বৃষ্টি, রাস্তা অনেক পিচ্ছিল হয়ে থাকে। তাই সবাই ভালো থাকবেন আর আর দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই দেখে জানাতে থাকবেন সব কিছু। আল্লাহ হাফিজ।